আজকে কমিশনের কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে করা এটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দিন জাতির দিয়ে আমরা শুরু করেছিলাম তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল জুলাই ঘোষণা জুলাই ঘোষণার পরে জুলাই সনদ আজকে আরেকটি গুরুত্বপূর্ণ দিন এই জুলাই সনদের বাস্তবায়নের প্রক্রিয়া এরকম গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা এটা ঐতিহাসিক পরিবর্তন এটার যেটা আমাদের হাতে দেবে কমিশন সেটা তাদের বাস্তবায়নের প্রক্রিয়াটা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি কাছে এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে বাংলাদেশ অতীত থেকে মুক্ত হয়ে যাবে এটি হল বিষয় আমরা সেই অতীত থেকে মুক্ত হতে চাই নতুনভাবে বাংলাদেশ বলার কাজ নিযুক্ত হতে চাই সেটার পথ দেখাবে আমাদের এই সনতের বাস্তবায়ন কীভাবে হবে তার শুরুতে ধন্যবাদ জানিয়ে রাখছি এটা এই ঐতিহাসিক দিনটা সূত্রপাত করার জন্য ঐতিহাসিক দিনটাকে বাস্তবে নিয়ে আসার জন্য এবং তাদের পরিশ্রমের পরিশ্রমের ফসল হিসেবে আজকে সেই সম্পর্কে আমরা সড়কদের বাস্তবায়ন প্রক্রিয়া সম্বন্ধে আমরা জানতে পারবো সেটা নিয়ে আমরা আলোক করবো আমি প্রফেসর আলিরিয়াসকে অনুরোধ করছি তার কমিশনের পক্ষ থেকে এটা আমাদেরকে সরকারের কাছে উত্থাপন করার জন্য ধন্যবাদ